বাংলাদেশের ইতিহাসে শেখ hasina একমাত্র প্রধানমন্ত্রী বিচারের রায়ে যার ফাঁসির আদেশ জারি হয়েছে। অতীতে বাংলাদেশের আর কোনো প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি এমন শাস্তি পাননি। তবে অনেকেই দীর্ঘদিন কারাভোগ করেছেন। ফাঁসির দণ্ড পাওয়ার আগে একবার গ্রেফতার হয়েছিলেন শেখ hasina. ২০০৭ সালের ১৬ জুলাই দুর্নীতি ও চাঁদাবাজির অভিযোগে ধানমন্ডির সুধা সদন থেকে শেখ hasina কে গ্রেফতার করে তত্ত্বাবধায়ক সরকার। প্রায় ১১ মাস কারাভোগ করে ২০০৮ সালের ১১ জুন চিকিৎসার জন্য প্যারেলে মুক্তি পান তিনি। জেল থেকে মুক্তি পাওয়ার পরের দিনই চোখ, কান ও উচ্চ রক্তচাপজনিত সমস্যার কারণে চিকিৎসার জন্য তিনি পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সাবেক প্রধানমন্ত্রী kheladazia দুর্নীতি মামলায় দুইবার কারাভোগ করেছেন। তত্ত্বাবধায়ক সরকারের সময় ২০০৭ সালের ৩ সেপ্টেম্বর প্রথমবার তাকে দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়। সেবার ১ বছর ৮ দিন কারাগারে থেকে ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর মুক্তি পান তিনি। কারাগারে থাকা অবস্থায় তার বিরুদ্ধে জিয়া অরফানেজ ট্রাস্টের ২,১০,৭১,৬৭১ টাকা আত্মসাতের অভিযোগে রমনা থানায় মামলা দায়ের করেছিল দুর্নীতি দমন কমিশন। এই মামলায় ২০১৮ সালে দ্বিতীয়বারের মতো গ্রেফতার হন তিনি। প্রায় ২ বছর ২ মাস জেল খেটে পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে ২০২০ সালের ২৫ মার্চ শারীরিক অবস্থা বিবেচনায় সরকারের নির্বাহী আদেশে সাজা স্থগিত করা হলে শর্তসাপেক্ষে মুক্তি পান তিনি। সবচেয়ে দীর্ঘ সময় সাজা ভোগ করেছেন সাবেক রাষ্ট্রপ্রধান হুসেইন মোহাম্মদ ershed. ক্ষমতা হারানোর পর ১৯৯১ সালের ৬ ডিসেম্বর থেকে ৯৭ সালের জানুয়ারি পর্যন্ত দুর্নীতি, কর ফাঁকি ও হত্যার ষড়যন্ত্রের অভিযোগে ৫ বছর জেলে ছিলেন তিনি। সাবেক রাষ্ট্রপ্রধানদের অপরাধের তালিকায় প্রথমেই আসে খন্দকার মোস্তাক আহমেদের নাম। শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর ১৯৭৬ সালে mostakahamed ডেমোক্রেটিক লীগ নামে একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। ওই বছরই সামরিক শাসককে অপসারণের ষড়যন্ত্রে লিপ্ত থাকা এবং দুর্নীতির অভিযোগে গ্রেফতার করা হয় তাকে। প্রায় ৪ বছর কারাভোগ করে ১৯৮০ সালের ২৬শে মার্চ তিনি জেল থেকে মুক্তি পান। ১৯৮৮ সালের ২৭ মার্চ থেকে ৮৯ সালের ১২ আগস্ট পর্যন্ত ershed সরকারে প্রায় ১.৫ বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন ব্যারিস্টার মওদুদ আহমদ। বৈচিত্র্যময় রাজনৈতিক জীবনে স্বাধীনতার পর ১৯৭৩ সালে বঙ্গবন্ধু সরকার থেকে শুরু করে নানা সময়ে গ্রেফতার হয়ে জেল খেটেছেন সাবেক এই প্রধানমন্ত্রী।